সরকারি খাস জমির অবৈধ স্থাপনা ভেঙে আবাসন প্রকল্পের সাধারণ মানুষদের ঈদগাহ ও শেষ বিদায়ের জানাজার নামাজ আদায় করার জন্য ফাঁকা মাঠ দখল করে প্রতারক প্রিন্স মিলন মাহমুদ অবৈধ স্থাপনা গড়ে তুলেছে। পাকা ভবন ভাঙার জন্য প্রশাসনের সহযোগিতা চেয়েছেন স্থানীয় একাধিক সচেতন মহল। দৈনিক যায়যায় বেলা, মোহাম্মদ মোল্লা শাওন, ঝালকাঠি। ধানসিঁড়ি ইউনিয়নে আওয়ামী লীগের নাম ভাঙিয়ে চর ভাটারকান্দা আবাসন প্রকল্পের সরকারি খাস জমি দখল করে পাকা স্থাপনা গড়ে তুলেছেন। এমন সংবাদ দৈনিক যায় যায় বেলায় প্রকাশ হওয়ার পর চব্বিশ ঘন্টার ভেতরে ঘটনাস্থল পরিদর্শন করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা অনুজা মণ্ডল এবং জব্দ করেছেন বঙ্গবন্ধু স্মৃতি সংসদ সাইনবোর্ড।
মেম্বার সাহেব, আগে সাইনবোর্ডটা নিয়ে আপনার ইউনিয়ন পরিষদে রাখেন, ঠিক আছে?
হ্যাঁ
আমার কাছে আমার সাথে দেখা করতে দিন, ঠিক আছে? ওনার নিবন্ধন দেখাবেন, তারপরে আমি দেখবো যে উনি কে, ওকে?
ঠিক আছে।
তারপরে আমি আমার লোক দিয়ে আগে খোঁজ নেওয়াই যে এই জায়গা কার,
এই জায়গা স্যার আবাসন করতে পারে
সেটা তো আমাকে ম্যাপ দেখে আগে দেখতে হবে। আমি তখনই শক্ত হব যখন আমি নিশ্চিত হব, তার আগ পর্যন্ত তো আমি আন্দাজে তো আপনার কথা শুনে তো আমি কথা বলবো না। আমি কাগজ দেখবো, আমার সার্ভেয়ার মাপবে, যদি আমার জায়গা হয় তাহলে কোনোভাবেই কেউ এটা করতে পারবে না।
জায়গা আপনার স্যার, এটা এটা আপনি নিয়ে গেছেন। এই জায়গা স্যার আপনার,
এই আপনারা জানেন এই ঘর কে তুলতেছে? কে তোলে?
বলেন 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 স্যারকে বলেন।
আসার সামনে আসেন।
হ্যাঁ,
মিলন মাহমুদ তুলতে আছে, প্রিন্স মিলন মাহমুদ প্রবাসী।
এই আবাস প্রবাসী
আরে প্রবাসী তো আর তুলতেছে না, এখানে কে দায়িত্বে আছে?
করছে কি? কার রাখতে করছে এটা?
এখানে তার অন্যান্য লোকজন আছে, মিস্ত্রি দিয়ে কাজ করায়, কিন্তু এমনি সহযোগিতা
এখানে মিস্ত্রি দিয়ে কাজ করাইছে, বাড়ির মিস্ত্রি বাড়ির কাজ করাইছে, বাড়ির মিস্ত্রি দিয়ে ফাই ফাই কাজ করাইছে।
তার এখানে কোনো প্রতিনিধিত্বকারী তো কেউ আছে? টাকা তো আর নিশ্চয়ই মিস্ত্রির কাছে সরাসরি বিদেশ থেকে পাঠায় না, পাঠায়?
না, এটা বাড়ির লোক, তারা বলতে পারবে।
এখানে কে আছে? তার তার বাড়ি কোথায়?
তার বাড়ি হচ্ছে সামনে,
বাড়ির সামনে
কত দূর এখান থেকে?
এখান থেকে দুই মিনিট লাগবে।
দুই মিনিট দুই তিন মিনিট লাগে গাড়িতে।
ঠিক আছে, আমি এখন যাবো না, আমার লোক পাঠাবো, আমার সাথে দেখা করবে, ঠিক আছে? কিভাবে তারা কার পারমিশন নিয়ে আমার জায়গা এখানে ঘর করছে? যদি এটা আমার জায়গা হয়ে থাকে, আগে আমি খোঁজ নেই, যদি আমার জায়গা হয়ে থাকে।
পাশাপাশি অবৈধ স্থাপনা ভাঙার নির্দেশও দিয়েছেন তিনি। এছাড়া ধানসিঁড়ি ইউনিয়ন ভূমি কর্মকর্তাকে তদন্ত করে বারো ঘন্টার ভেতরে প্রতিবেদন জমা দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। ভূমি কর্মকর্তা মনিকা বিশ্বাস, ইউনিয়ন যুবলীগের সভাপতি ও বর্তমান তিন নং ওয়ার্ডের ইউপি সদস্য কামরুল ইসলাম মোল্লা সহ একাধিক ব্যক্তিকে সাথে নিয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছেন। তিনি দৈনিক যায় যায় বেলাকে জানিয়েছেন, এক নম্বর খাস খতিয়ানের তেইশশো সাতাত্তর নম্বর দাগের আওতাধীন আবাসনের অসহায় সুবিধা বঞ্চিত মানুষের ঈদের নামাজ আদায় করার জন্য ও আবাসনের লোকজন মারা গেলে জানাজা দেওয়ার জন্য সম্পত্তি ফাঁকা রাখা হয়েছে। কিন্তু একটি কুচক্রী মহল সরকারি খাস সম্পত্তি দখল করে পাকা স্থাপনা করছেন।
ভিডিও সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন ইউনিয়ন ভূমি কর্মকর্তা মনিকা বিশ্বাস।
হ্যাঁ, আজকে আমি ভোরে ওখানে মানে অফিসে আসার পথে ওখান ওখানে সরজমিনে তদন্ত করি, আমার অফিসের অন্য স্টাফদের নিয়ে যাই। সেখানে ওই জায়গাটা আবাসন ছিল, আবাসনের মানে আবাসন দেওয়া হয়েছিল, এই অতিরিক্ত ওই ওই জায়গাটা ছিল। তখন আমি ওখানে নকশা ধরে দেখি ওই জায়গাটা আমাদের বর্তমান বিএস জরিপে এক নম্বর খাস খতিয়ানে তেইশশো সাতাত্তর দাগে ওই জায়গাটা মানে বর্তমানে রেকর্ডে আছে।
Union Awami League, union Jubo League, union Chhatra League সহ একাধিক সচেতন মহল দৈনিক যায় যায় বেলাকে জানিয়েছেন, টাকার বিনিময়ে কতিপয় সাংবাদিকদের ভুল তথ্য দিয়ে সঠিক সংবাদকে ধামাচাপা দেওয়ার চেষ্টা চালাচ্ছে প্রবাসী প্রতারক মিলন মাহমুদ। গতকাল কতিপয় সাংবাদিকদের জানায়, ইউনিয়ন পরিষদ থাকা সত্ত্বেও নাদান শিশুরা নাকি কিশোর গ্যাংয়ের আস্তানায় বসে সালিশ বাণিজ্য করবে। শুনুন তাদের ভিডিও সাক্ষাৎকারে।
এই জায়গা বিচার সালিশ স্থানীয় পর্যায়ে যা হয় এই যে অবশ্য হবে, তাছাড়া এটার কোনো আর কোনো লাভ নাই।
অতি দ্রুত পাকা স্থাপনা ভেঙে সরকারি জমি উদ্ধার করে সাধারণ মানুষের ব্যবহারের উপযোগী করে দেওয়ার জন্য জোর দাবি জানিয়েছেন স্থানীয় একাধিক সচেতন মহল। প্রিন্স মিলন মাহমুদের আরও দুর্নীতি ও প্রতারণার একাধিক তথ্য নিয়ে বিস্তারিত আসছে। চোখ রাখুন দৈনিক যায় যায় বেলায়। তথ্য দিন, সত্যকে তুলে ধরার চেষ্টা করব। দৈনিক যায় যায় বেলা, মোল্লা শাওন, ঝালকাঠি।